জীবনের শেষ বেলায় এসে মনে হবে দুর্বল কাউকে ভয় দেখিয়ে নিজের ক্ষমতা দেখানোটা ছিল ভুল। সামান্য কিছু টাকার জন্য একই ক্লাসে বন্ধুদের সাথে ঝগড়াটা ছিল ভুল। কাউকে কষ্ট দিয়ে কঠিন কথা বলাটা ছিল ভুল। রাত জেগে মিথ্যা স্বপ্ন বুনে কারোর সঙ্গে চ্যাট করাটা ছিল ভুল। শেষ বেলায় এসে মনে হবে ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র না হয়েও জীবনে খুব বড় ক্ষতি হয়নি। অনেক টাকা হয়তো রোজগার করতে না পারলেও বড় কোনো ক্ষতি হয়নি। জীবনের শেষ বেলায় এসে কষ্ট ছাড়া একটু স্বাভাবিক মৃত্যুই হবে শেষ চাওয়া। জীবনের শেষ বেলায় মনে হবে মানুষের দোয়াটাই ছিল সবচেয়ে মূল্যবান সম্পদ, যেটা আমি অর্জন করতে পারিনি। মানুষের মনে কষ্ট দেওয়াটাই ছিল সবচেয়ে বড় ভুল। শ্বাসকষ্টের মাঝে আটকে থাকা নিঃশ্বাসের কষ্ট শুধু মানুষের দোয়াটাই মনে হবে সবচেয়ে বড় মূল্যবান। অথচ এত কিছু ভেবেও আমরা যৌবনকালে নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি না। জীবনের শেষ বেলায় এসে মনে হবে জীবনে যা করেছি, যার পিছনে ঘুরেছি, জীবনে সবই ছিল ভুল, জীবনে সবই ছিল ভুল, জীবনে সবই ছিল ভুল।